ম্যাম এগুলো সব সব লস প্রাইসে, সব একটাও রেখে লাভ নেই ম্যাডাম, সব দিয়ে দেন।
সব লস প্রাইসে, সব কাঞ্জিভরম দেখেন একদম পানির দামে যাবে আজকে। কাঞ্জিভরম এক পিস করে হবে যেগুলা। আপনারা যারা যারা কাঞ্জিভরমের জন্য জান খেয়ে ফেলেন, আজকে আমি জাস্ট এখন ধরবো আর ছাড়বো এক পিস করে কাঞ্জিভরম গুলা, অনলি এক পিস করে।
অনেক
হ্যাঁ, আমি আবারও বলে দিচ্ছি, অনলি এক পিস করে যে কাঞ্জিভরম গুলো হবে, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। কার কোনটা লাগবে জাস্ট দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে দিয়েন। আমাদের পেজে সবার পছন্দের পেজ সানভিস বাই তনিতে আজকে হচ্ছে কাঞ্জিভরমের একটা লাইভ। হ্যাঁ, এটা হচ্ছে কাঞ্জিভরমের মেলা, কাঞ্জিভরমের একদম ক্রেজি ক্রেজি সেল যাবে।
কাঞ্জিভরম তো মেলা ম্যাডাম।
এটা এক পিস হবে। ওয়াও, এটার আঁচলটা দেখেন পুরো ময়ূরের আঁচল। ও মাই গড, অনেক আপুরা জয়েন করে ফেলছেন। কাঞ্জিভরম কার লাগবে? কাঞ্জিভরম লাভাররা কোথায়? জাস্ট দেখেন, এক পিস হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এর মধ্যে এই ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। এই উপরে যে পোলাপানে বইলা দইরা যা, যে ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাডাম কইছে শাড়ির অর্ডারটি গেট গেট করে নিয়ে প্যাকেট করে তারপরে যাইতে। এই জহিরেন, শাড়ির অর্ডার গুলো ঘ্যাট ঘ্যাট করে নিতে বলো, এক পিস করে হবে। যা সঞ্জয় তুই বললা তোরা যা।
জি জি ম্যাডাম, ফোনই দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর এটার ব্লাউজ পিস দেখেন, ওয়াও, ব্লাউজ এরকম কাজ করা থাকবে, দেখছেন? এটা হচ্ছে দেখেন ব্লাউজের হাতা,
হ্যালো জুয়েল ভাই, ম্যাম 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 লাইভে আর হচ্ছে এই লাইভে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
ডেলিভারি চার্জ ফ্রি। আর গ্যাট গ্যাট করে অর্ডার নিতে বলো এখন।
ওকে, আর সবাইকে অর্ডার নিতে বলেন, অর্ডার নিতে জাস্ট নাওতে অর্ডার নিতে বলবো, সবাইকে জাস্ট নাওতে অর্ডার নিতে বলেন।
এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজের গলা, এক পিস আছে, এটা জাস্ট নাওতে অর্ডার নিয়ে এখনই প্যাকেট করে ফেলবে, প্যাকেট করে ফেলবে এখনই।
ওকে,
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। ওকে, ব্লাউজটা দেখছেন, এটার ফ্রন্ট ব্যাক সবকিছু অনেক সুন্দর। এই শাড়িটা কার লাগবে খালি বলেন, এখন যে অর্ডার করবেন আগে দিব তাকে, যে আগে অর্ডার করবেন তাকে আগে অর্ডার দিব। দেখি এটা কে অর্ডার করতে চাচ্ছেন আগে বলেন, দেখি এটা কে অর্ডার করতে চাচ্ছেন আগে বলেন। দেখেন এটার কাজটা দেখেন অনেক সুন্দর, নাইস ওয়ান, নাইস ওয়ান। শুনো মডারেটর গুলা রে কয়েকটা এখানে ডাক, ওরা এখানে, ওরা কি কম্পিউটার অর্ডার নেয় না মোবাইলে? কম্পিউটারে? ওহো, তাহলে তো হবে না। ঠিক আছে, কম্পিউটার অর্ডার নিলে অর্ডার নিতে বল, তাড়াতাড়ি বল, এটাকে অর্ডার নিতে বল আগে, যেটা দেখাবো এটার সাথে সাথে অর্ডার নিয়ে নিবে। কাঞ্জিভরমের প্রাইস এত কম দিব, এত কম দিব, এত কম দিব। কার এটা লাগবে খালি আমাদের পেজ ইনবক্স করেন, কার এটা লাগবে খালি আমাদের পেজ ইনবক্স করেন। দেখছেন শাড়িটা একদম পানির দামে দিব, কততে দিব? আবার ডেলিভারি চার্জ আপু ফ্রি করে দিলাম। এইটা এখনই প্যাকেট। এই তোরা পোলাপান গুলা কইরে বাকিগুলা নিলয়, এগুলোর সাথে সাথে ভাঁজ করে প্যাকেট কর, সাথে সাথে ভাঁজ করে প্যাকেট কর। কাস্টমার অর্ডার করবে সাথে সাথে প্যাকেট করে ফেলবা। অর্ডার নিয়ে একদম যেন কালকে পেয়ে যায়। এখন অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, জাস্ট কালকে। বাকিগুলো কই?
একজন আছে আর একজন সুযোগ আছে।
এইটা দেখেন, এটা যদি কারো লাগে সে এইটা কেনেন। আল্লাহ কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর একটা শাড়ি। একদম আপনি, আমি এখন দেখাবো, আপনি অর্ডার করবেন সাথে সাথে ওরা প্যাকেট করে দিয়ে দিবে সাথে সাথে। এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না, এক পিস কাঞ্জিভরম সেকেন্ড পিস দিতে পারবো না।
বাস করবো
ওই ছেলে দুইটা কই? আশিক আর ওইটা
একজনে ছুটি কাটাইতেছে, দুজনে ছুটি কাটাইতেছে, একজন
অনেক সুন্দর, অনেক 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 নাইস। কিসের ছুটি কাটাইতেছে?
শরীর ভালো না, দুজনের
এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, এইটাও আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে যে আপু আগে অর্ডার করবে আমি তাকে এইটা দিতে পারবো।
80 কাছে নেই।
এই কাঞ্জিবরমটা কার লাগবে জাস্ট দেখেন, this is your beautiful magenta colour, ম্যাজেন্টার সাথে কপার কালারের কি সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, ম্যাজেন্টা আর কপার, ম্যাজেন্টা আর কপার। ওয়াও, 1.2K আপু জয়েন করে ফেলছেন, thank you so much with your beautiful blouse piece. কারো যদি এটা লাগে সেটাকে নেন। এরপরে দেখেন এইটা আরেকটা সুন্দর একটা কালার, এইটা দেখেন আরেকটা নাইস একটা কালার, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা হচ্ছে দেখেন আপনার যেমন সুন্দর শাড়ি, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এক্সেলেন্ট একটা কালার কন্ট্রাস্ট। আপনি এইটা পছন্দ হলে এটাকে এখনই দেখার সাথে অর্ডার করে দিবেন। শুনো জহির, এইগুলা এখনই, এগুলো এক পিস করে আছে তো এখনই প্যাকেট করাই ফেলো।
না, আসতেছে ওরা, বললে আসছে।
পোলাপানরে বলো যে অর্ডার নিয়ে নিতে, এক্ষুনি অর্ডার নিয়ে নেন, এক্ষুনি এক্ষুনি রাইট now. 1.3K আপু জয়েন করে ফেলছেন, কত দিব? আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি, লস প্রাইসের শাড়ি দিব, তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি। যার লাগবে সে এখনই এটাকে অর্ডার করবেন। দেখেন একটার চেয়ে একটা কালার এত বেশি সুন্দর কাঞ্জিবরম এই শাড়িগুলা যার যা লাগে সে এইটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করবেন। Wow, this is your beautiful colour, another beautiful colour, খুবই সুন্দর একটা শাড়ি, এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই শাড়ির কালারটা দেখেন কি ভীষণ রকমের সুন্দর একটা sari. Wow, such a nice and lovely one.
এই কালারটা অনেক সুন্দর,
এই কালারটাও ভীষণ রকমের সুন্দর এবং এটাও কি ব্লাউজ পিস সহ। দেখেন প্রত্যেকটা শাড়ি এক্সিলেন্ট, আপনি যে কোনো জায়গায় বিয়ে, যে কোনো পার্টিতে, যে কোনো জায়গায় কাঞ্জিবরম পরে যেতে পারবেন, একদম জাস্ট সবাই তাকায় থাকবে। মাশাআল্লাহ, এটা কি যে সুন্দর দেখেন একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এইটা দেখেন আরেকটা নাইস একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে গ্রিন কালারের colour contrast. Wow, magenta green and golden colour জরি সুতা দিয়ে খুব সুন্দর। ওয়াও, শাড়িটা দেখছেন গ্রিন এবং ম্যাজেন্টার অসম্ভব সুন্দর। ওয়াও, 1.4K আপু জয়েন করে ফেলছেন। এক একটা কাঞ্জিভরম আপু আমি জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো, একবার করে। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম আপু কাঞ্জিভরমের লাইভ দিব, বাট সময় করতে পারি না দেখে জন্য আপনাদেরকে কাঞ্জিভরম এগুলো এক পিস করে আছে দেখে আমার দেখানো হয় না। মেলাতে আপু, ইয়েস, মেলাতে আমরা প্রচুর কাঞ্জিভরম দিই, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে crazy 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 price. Riyad কই? সবগুলো অলরেডি অর্ডার এসে গেছে, যতগুলা দেখাইছি আমার সুইটহার্ট আপুরা প্রাইস শোনার আগে অর্ডার করে দিতেছে, দাম শোনার আগে অর্ডার করে দিতেছে, দাম শোনার আগে আমার সুইটহার্ট আপুরা দেখেন অর্ডার করে দিছে, আপনার প্রোডাক্টের প্রাইস শোনার আগে অর্ডার করে দিছে। এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা ভীষণ রকমের সুন্দর।
প্রাইসটাও হবে খুবই রিজনেবল।
এইটার প্রাইসও হবে অনেক অনেক রিজনেবল। কার কার লাগবে এই কাঞ্জিভরম, জাস্ট দেখার সাথে সাথে একবার করে ধরবো আর ছাড়বো। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, এবং আপনাদের জন্য আপু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম একদমই। আপনার এই সুন্দর শাড়িটা যার লাগতেছে সে এখনই দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করবেন, ব্লাউজ পিস সহ। এক্সিলেন্ট 1.5K আপু জয়েন করে ফেলছেন, thank you so much আপু। আমি এইগুলার আসলে কোয়ান্টিটি নাই তো, একবার করে আমি জাস্ট আপনাদেরকে ধরছি আর ছাড়ছি। সব আপুরা ওয়াও, আপনার প্রাইস শোনার আগে আমার সোয়েটার আপুরা অর্ডার করে দিতেছে। দেখেন এই কালারটা কি ভীষণ রকমের সুন্দর। আমি একটু লাইভটাকে নিজের আইডিতে শেয়ার করে দিই, অনেক আপুরা জয়েন করছেন, thank you so much. And Kanjivaram lover কিন্তু, মানে আমাদের কাঞ্জিভরম শাড়ির লাভার কিন্তু সবাই সবাই কাঞ্জিভরমের লাভার। একবার কাঞ্জিভরম সে নিবে, সে বারবার কাঞ্জিভরম নিবে, এত ফ্যান সবাই কাঞ্জিভরমের। সো এইটাও যে কি ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। সবাই একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন এন্ড বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এত সুন্দর একটা কাঞ্জিভরম, জাস্ট কাঞ্জিভরমটা দেখেন মাশাআল্লাহ। Wow wow wow, nice one, nice one. এই কাঞ্জিভরমটা দেখেন কি যে সুন্দর। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন blouse piece, such a lovely one. যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর ব্লাউজ পিস। যার এটা লাগে সেইটাকে দেখেন, যার এই শাড়িটা লাগবে সে এইটাকে দেখেন, কি যে ভালো লাগতেছে দেখেন শাড়িটা মাশাআল্লাহ, অনেক জোস একটা কালার। এরপরে আসেন, এইটা গেল, আমি একটা একটা করে তো আপু এই জন্য আমি খুব তাড়াহুড়া করতেছি। যার এইটা লাগবে সে জাস্ট এইটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। জাস্ট নাওতে অর্ডার করবেন। গ্রিন কালারের সাথে ম্যাজেন্টা কালারের একটা খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আমি কাঞ্জিভরম আপু এক পিস হবে, কত দিলে আপনারা খুশি বলেন তো? আমার সুইটহার্ট আপুরা কমেন্ট করে ফেলেন। ওয়াও, এক পিস হবে এবং ডেলিভারি চার্জটা free. That's crazy, oh my god, মাশাআল্লাহ, একটার থেকে একটা বেশি সুন্দর। এইটা আজকে ক্রেজি প্রাইসে নেবেন আপনারা, এমন প্রাইসে দিব, তার উপর আবার ডেলিভারি চার্জও ফ্রি করে দিচ্ছি। ওয়াও, ব্লাউজ পিস সহ শাড়িটা ধরার পরে মনে হচ্ছে যে মানে এত ভীষণ রকমের সুন্দর লাগতেছে। এটা দেখেন শাড়ির আঁচলটা, ওয়াও কি যে সুন্দর একটা শাড়ি দেখেন, একদম ওয়াও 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 একটা কালার দেখেন। এই কালারটা দেখে ওফ, এই শাড়িটা অনেক সুন্দর তো, এই শাড়িটা আসলে অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর মাশাআল্লাহ। এই শাড়িটা আসলে অনেক সুন্দর দেখেন, এটা my goodness দেখেই একদম চোখ জুড়াই যেতেছে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর।
ম্যাডাম শেষ হয়ে যেতেছে, সব অর্ডার আসতেছে।
ওয়াও, প্রত্যেকটা অর্ডার এসে গেছে না, প্রত্যেকটা শাড়ি অর্ডার এসে গেছে।
হ্যাঁ, সব অর্ডার।
আল্লাহ, মানুষ প্রাইস শোনার আগে অর্ডার করে দিতেছে সবাই। আমিও ক্রেজি, আমার কাস্টমারও ক্রেজি, বুঝছেন? প্রাইস শোনার আগে আপুরা অর্ডার করে দিতেছে, সব কয়টা যে কয়টা দেখাইতেছে সোল্ড আউট হয়ে যেতেছে। এক পিস আছে এটা, এটাও এক পিস আছে, আমি এই জন্য সময় নিতেছি না।
নিলয় ভাই শুনো,
দেখছেন এটা ডিজাইনটা, কালারটা, প্যাকেট প্যাকেট সাথে সাথে সব প্যাকেট করে ফেলবা। এইটা দেখেন, ওয়াও, আরেকটা জোস একটা কালার, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
সুন্দর করে ভাঁজ করে।
কাঞ্জিভরম লাভার আমার সুইটহার্ট আপুরা কোথায় দেখেন, অনেক নাইস, অনেক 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 নাইস।
আঙ্কেল বাস করো।
এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
ভাই
এইটা অনেক জোস, অনেক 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 জোস। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। ওফো, এইটা দেখেন কপার কালারের সাথে কালার কন্ট্রাস্ট, আর কপার আর ম্যাজেন্টা গায়ের মধ্যে ধরার পরে কি অদ্ভুত রকমের সুন্দর লাগতেছে। বা এক একজনে 8টা 10টা করে নিয়ে নিবেন। আমি জানি আপুরা, আমি জানি আমাদের এমন ক্রেজি কাস্টমার আছে। আর কাঞ্জিভরমের সবাই ফ্যান, বিগ ফ্যান কাঞ্জিভরমের। দেখেন এটা হচ্ছে শাড়ির আঁচল, ব্লাউজ পিস সবকিছু অনেক সুন্দর মাশাআল্লাহ। এইটা যে কি সুন্দর, রেড এর সাথে গ্রিনের কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, কি যে সুন্দর একটা কালার কন্ট্রাস্ট দেখেন, ওয়াও। দেখি এইটা অনেক সুন্দর লাগতেছে। এই যে কাঞ্জিভরম লাভার, দেখার সাথে সাথে অর্ডার। কি রিয়াদ, সবগুলো অর্ডার এসে গেছে? হ্যাঁ রিয়াদ, সবগুলো শাড়ি অর্ডার এসে গেছে? তাড়াতাড়ি প্যাকেট করে এখনই দিয়ে দাও, যেন আগামীকালকে পেয়ে যায় সবাইকে। আমি এখনো প্রাইসই বলি না, দাঁড়াও প্রাইস বলার পরে তারপরে প্যাকেট করো। প্রাইস বলে দিচ্ছি, দাঁড়ান। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। আমি প্রাইস বলতেছি, দাঁড়ান রিয়া দেখি এগুলা রেগুলার প্রাইস কত ছিল, আমাদের কেনা প্রাইসটা একটু বের করে দেখাও তো।
রিয়াদ মামা
এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস।
ডাকো, নীলয় ডাকো।
একদম কেনা প্রাইসে, কেনা থেকে কম প্রাইসে দিব, আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব। দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা ব্লাউজ পিস। যে যেখান থেকে নিবেন একদম Bangladesh এ টেকনাফ তেতুলিয়া, আমরা এক পয়সা বিকাশ নেই না, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা উল্টা দিচ্ছে, এটা এভাবে হবে, হ্যাঁ, সারা Bangladesh এ ফুল ক্যাশ অন ডেলিভারি।
এটা অনেক সুন্দর ম্যাম, অনেক সুন্দর।
আমরা আল্লাহ, সেটা অনেক সুন্দর। আসলে আমি মাত্র বলতে চাইছিলাম কি বলে ফেলাইছি। এই শাড়িটা অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, Bangladesh এর Teknaf to Tetulia, full cash on delivery. যে এটা নিতে চান সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এক দেখায় আমার সুইটার আপুদের পছন্দ হয়ে যাবে। আল্লাহ, এটা আসলে সুন্দর, আসলে অনেক অনেক সুন্দর, আসলে অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রিতে নিয়ে নেবেন আজকে কাঞ্জিভরম ক্রেজি সেল Discount প্রাইসের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস।
নিলয় ভাই, নিলয় সুতা গুলো, সুতা সুতা আইয়া তুলো।
আল্লাহ, ডেলিভারি চার্জটা ফ্রি দিলে এই শাড়িতে অনেক টাকা লস হয়ে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি এই যে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস। বুঝে শুনে অর্ডার করবেন, অর্ডার করার পরে রিটার্ন করা যাবে না, ওকে? কারণ এগুলো লস প্রাইসের শাড়ি, অর্ডার করার পরে রিটার্ন করা যাবে না। সো আগে থেকে বুঝে শুনে অর্ডার করবেন, ওকে? ডেলিভারি চার্জ ফ্রি দিলে তো মানে আরো বেশি লস হয়, ডেলিভারি চার্জটা আমি আপনাদেরকে ফ্রি করে দিচ্ছি। সো বুঝে শুনে অর্ডার করবেন। এটা দেখেন ম্যাজেন্টার সাথে ওয়াও, নেভি ব্লু এর একটা জোস একটা কালার কন্ট্রাস্ট। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা শাড়ি অনেক বেশি নাইস। এটা হচ্ছে আপনার কাঞ্জিভরম, অনেক নাইস একটা কাঞ্জিভরম। আহা, কি যে ভালো লাগতেছে দেখেন কাঞ্জিভরমটা দেখেই একদম চোখ জুড়াই যেতেছে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। ওয়াও, একটা শাড়ি দেখেন, যেমন সুন্দর শাড়ি অমন সুন্দর একটা ব্লাউজ পিস। ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা ব্লাউজ পিস।
এইটা যদি কারো লাগে সে এইটা কিনে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা এরপরে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour, wow, this is your another beautiful colour. এটা হচ্ছে দেখেন মেরুন কালারের উপরে এরকম সুন্দর করে এটা আপনার ওয়ার্কটা করা, দেখেন এত সুন্দর করে ওয়ার্ক করা। ওয়াও, 1.6K আপু জয়েন করে ফেলছেন, thank you so much. এইগুলো আপু আপনার একে তো লস প্রাইসের শাড়ি, তার উপর আবার আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিছি, thank you so much. এরপরে দেখেন এটা এটা ধর ধর তাড়াতাড়ি ধর, এগুলো দুনিয়ার শাড়ি এক পিস করে আমি দেখাই দিব, এগুলো এক পিস করে আছে, আর এই জন্য আমার একটু তাড়াতাড়ি করে দেখাইতেছে। এতগুলো শাড়ি আমি কখন দেখাবো আল্লাহ। এটা ব্লাউজটা ধরার পরে দেখেন শাড়িটা কি অদ্ভুত রকমের সুন্দর লাগতেছে। ব্লাউজটা ধরার পরে শাড়ির সৌন্দর্য মনে হয় আরো বেড়ে গেছে, তাই না? শাড়ির সৌন্দর্য আরো বেড়ে গেছে। অনেক সুন্দর একটা শাড়ি, কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন, ওকে। এরপরে আসেন এইটা, ওয়াও, গ্রিনের সাথে ম্যাজেন্টা, কি যে সুন্দর, গ্রিনের সাথে ম্যাজেন্টা, এক্সিলেন্ট সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। গ্রিন এন্ড ম্যাজেন্টা, ওয়াও, দেখে ভালো লাগতেছে না? অনেক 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 জোস। এইটা
ওই যেটা এটা
এইটা এটা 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 এক পিস, এক পিস, এক পিস, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। Okay, so this is your beautiful sari with beautiful blouse piece, একদম খুব স্টানিং লাগবে। এই কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর, দেখেন অনেক অনেক লাভলি। এটা এটা দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, এটা একটা স্টানিং লুক আসবে। এই কালারটা কিন্তু কাঞ্জিভরমের মধ্যে মানে খুব সুন্দর লাগে। এই কালারটা পরলে এটা আমি একটা পরছিলাম, আমার মনে আছে, একদম পুরো ফুটে থাকে, একদম পুরো ফুটে থাকে কাঞ্জিভরম আপনার একদম আপনার কি বলবো, সবাই দেখেন, দেখেন আমি অবস্থাটা দেখাই, দেখেন কাঞ্জিভরম এইদিকে আপনার আমি দেখাইতেছি, এইদিকে ভাঁজ করতেছে, এইদিকে সাথে সাথে ওরা প্যাকেট করে ফেলতেছে, দেখছেন কি একটা অবস্থা।
এখানে বসেই পার্সেল
আমি এখানে দেখাইতেছি, ওরা ভাঁজ করতেছে, ওদিকে সাথে সাথে প্যাকেট, মানে পোলাপান, আমার পোলাপান প্যাকেট নিয়ে বসে গেছে, কারণ কাঞ্জিভরমের আর হচ্ছে কোয়ান্টিটি নাই, বুঝতে পারছেন? সবাই একদম পাগল হয়ে কাঞ্জিভরম অর্ডার করতেছে, একটা চেয়ে একটা বেশি সুন্দর, দেখছেন?
রিয়াদ মামা ওইটা বাইর করো,
এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, আপনার একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। ও মাই গড, এখন পর্যন্ত কয়টা দেখাইতেছে আল্লাহ, আমার হাত ব্যথা হয়ে যেতেছে, মনে হচ্ছে আমি জিম করতেছি, জিম করতেছি, মনে হচ্ছে আমি তো পুরো জিমের মধ্যে আছি, ধুমধুম ধুমধুম করে দেখাইতেছে।
হিসাব নাই ম্যাডাম।
এই কালারটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওরে আল্লাহ রে আল্লাহ, কি যে সুন্দর দেখেন, একটার চেয়ে একটা। Oh my god, gorgeous, just look, অনেক সুন্দর এটা, একটা চেয়ে একটা অনেক বেশি সুন্দর। আহা, কি যে নাইস একটা কাঞ্জিভরম এটা। এরপর আসেন আরেকটা সুন্দর, আই রিয়াদ, আমি যে কালো শাড়িটা পরছিলাম ওটা কি সোল্ড আউট? স্কিন প্রিন্টের, ওয়াও, কি যে ভীষণ রকমের সুন্দর, বেশিরভাগ চলে গেছে না? অনেক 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 জোস। এটা যদি কারো লাগে সেটাকে নেবেন। আজকে কোনটা পরবো? রেড, বাহ জোস তো।
ওই যে ম্যাডাম ওই
গ্লিটার প্রিন্ট, ম্যাজেন্টাটা রেডটা, যেটা ম্যাজেন্টা পরছিলাম।
1000 আছে, 1000 আছে, 1000 আছে।
ওয়াও, এইটা যদি কারো লাগে সেইটা কেনেন। আহা কি যে লাগতেছে এই শাড়িটা। এইটা দেখেন আপনার ব্লাউজ পিস উল্টা দিছে বেটা, ব্লাউজ পিস এদিকে হবে, দেখ এই যে পাটটা, হ্যাঁ দেখ, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস সহ। আমার হাত ব্যথা হয়ে যেতেছে এতগুলো, একটার পর একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এটার কাজটা দেখেন, এইটার কাজটা দেখেন কি যে সুন্দর, আমার হাত ব্যথা হয়ে যেতেছে, ঝনঝনে হাত ব্যথা হয়ে যেতেছে না, একটার পর একটা টিং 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 করে দেখাইতেছি। আপনারা দেখার সাথে সাথে অর্ডার, দেখার সাথে সাথে অর্ডার। আমি এখনো প্রাইস কিন্তু বলি নাই। আচ্ছা প্রাইসটাকে বলে দিব, আমাদের কেনা প্রাইস কত দেখে দেখি রিয়াদ, একদম কেনা থেকে কমে আমি আপনাকে এই শাড়িটা দিয়ে দিব। আপনার
কালা শাড়ি শেষ, স্টোর অর্ডার।
কোন সাদাটা শেষ, তোকে বলো
কালা।
এটা নাই আর।
দিতে
না, কইছি স্টোর অর্ডার নিতে।
না, ওটা আসবে আসবে 2-3 দিন আসবে, অর্ডার নিতে থাকো কালোটা,
হ্যাঁ, এটা।
ওরা তাড়াতাড়ি সময় কেমন লাগে দাঁড়ান। ওকে, সো আমরা এই কাঞ্জিভরম গুলো আপনাকে কত করে দিতেছি দেখেন, এটা একদম কেনা প্রাইস আপু দিব 1350 টাকায়, আবার ডেলিভারি চার্জটা ফ্রি। নাও এখন কাস্টমারকে বলে বলে প্যাকেট করো, 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। 1350 টাকায় নেবেন আপনি এরকম কাঞ্জিভরম শাড়ি, আবার ডেলিভারি চার্জটা ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
Can you ইমাজিন?
মা গো,
মা গো মা, পুরো আজকে ঈদ লেগে গেল না? আপনি তাড়াতাড়ি করে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন, তাড়াতাড়ি করে এখনই। ওয়াও, 1.6K 7K আপু জয়েন করে ফেলছেন। দে ব্লাউজ, দে ব্লাউজ পিস দে। এইটা যদি কারো লাগে 1350 টাকা একদম কেনা প্রাইসে, আবার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। What a beautiful and lovely Kanjivaram, অনেক সুন্দর একটা কাঞ্জিভরম শাড়ি। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। এই কালারটা কি যে সুন্দর লাগতেছে দেখেন, এটার কালার কন্ট্রাস্ট ভীষণ রকমের সুন্দর। এরপরে দেখি আমরা আরেকটা সুন্দর একটা আছে, ওয়াও, গ্রিন কালারের সাথে, এটা একটু প্যারট গ্রিনের সাথে, নিচে দিকে ট্যাব লেভেলটা খুলে দেয়। এটা হচ্ছে দেখেন আপনার ম্যাজেন্টার সাথে প্যারট গ্রিন কালার। ওফ, ও কি লাগতেছে না, এটা কি লাগছে দেখেন শাড়িটা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। এই যে শাড়ি এবং এইটার সাথে হচ্ছে যে এটার ব্লাউজ পিস দেখি, ব্লাউজ পিস সহ, and the price is only, এই যে দেখেন ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়িটা পড়বে। এন্ড এই সুন্দর শাড়িটা অনলি 1350 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এখনই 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 যে অর্ডার করবেন সে পাবেন। অলরেডি যতগুলা আমি দেখাইছি প্রত্যেকটা শাড়ি সোল্ড আউট, প্রত্যেকটা শাড়ি সোল্ড আউট, যতগুলা দেখাইছি সব কটা সোল্ড আউট। 1350 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। কতগুলা দেখাইছি আমি নিজেও জানি না, আমার হাত ব্যথা করতেছে, একটার চেয়ে একটা বেশি নাইস। দেখেন আমি এখন পর্যন্ত যে কতগুলা ডিজাইন দেখিয়েছি আমার নিজেও জানি না। ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এইটার পার্ট দেখেন, কালার কন্ট্রাস্ট দেখেন। কাঞ্জিভরম যারা লাভার আছেন 1350 টাকায় নেবেন এবং ডেলিভারি চার্জটা ফ্রি নেবেন। আমি যে এখন পর্যন্ত কতগুলা দেখাইছি আমি জাস্ট তাড়াতাড়ি করে ধরতেছি আর ছাড়তেছি। আমার সুইট হার্ট আপুরা এখনই শাড়িটার স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওয়াও, লাভলি একটা শাড়ি, অনেক সুন্দর লাভলি একটা শাড়ি। এটা যা লাগে সেটা কেনেন। আচ্ছা এরপর আসেন, এটা গেল। এরপর আসেন ওয়াও, প্যারট গ্রিনের সাথে গ্রিন কালারের একটা কালার কন্ট্রাস্ট। ও প্রত্যেকটা এই শাড়ির ডিজাইনই কিন্তু এরকম, হ্যাঁ, কালার এরকম শেডেড থাকবে, এরকম শেডেড কালার থাকবে। ওকে, এটা কিন্তু এটা ডিজাইন। আবার কেউ বলে না ও আচ্ছা কালার চলে গেছে, এরকম কিছু পাবলিক আছে। আচ্ছা বাই the way, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, এন্ড কাঞ্জিভরম কিন্তু 100% ড্রাই ওয়াশ। যারা জানেন না আমি বলে দিচ্ছি, শুধু কাঞ্জিভরম না, যে কোনো কাতান শাড়ি 100% ড্রাই ওয়াশ। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন blouse piece, and the price is only 1350 টাকা। 1350 টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জটা ফ্রি। 1350 টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জটা ফ্রি। রিয়াদ, 1350 টাকা শুধুমাত্র এবং ডেলিভারি চার্জটা ফ্রি। অনেক সুন্দর একটা শাড়ি, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর, একটার চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর। হ্যাঁ, ওয়াও, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা যার লাগে সেটা কেনেন। দেখেন এটা হচ্ছে দেখেন আপনার ম্যারুনের হচ্ছে ডার্ক বার্গেন্ডির সাথে, এটা হচ্ছে বার্গেন্ডির সাথে কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, বার্গেন্ডি কালারের সাথে আপনার এরকম কালার কন্ট্রাস্ট, কি ভালো লাগছে না, কি যে ভালো লাগছে দেখেন শাড়িটা। ওয়াও, অনেক সুন্দর এই কাঞ্জিভরম গুলা, দারুণ দারুণ লুক আসবে। 1350 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। অনেক আপুরা কমেন্ট করতেছেন, thank you so much. And Sanjay, তুই লাইভ করা শিক্ষা যা, শিখছো না?
পারি ম্যাডাম,
এই হচ্ছে দেখেন শাড়িটা, এই হচ্ছে দেখেন এটার ব্লাউজ পিস। তুই একদম আমরা কপি করবি, বুঝছো না?
করি ম্যাডাম, আমি সব কিছু আপনার কপি করি।
তো ড্রেস বানাইতে দিছ,
এই নেই ম্যাডাম, এখন সময় পাইনি ম্যাডাম, মাঝে না ম্যাডাম এখন
কেন তুই টাকা নিছিস না? নিছিস? টাকা নিয়ে ড্রেস বানাইতে দে। এ হচ্ছে দেখেন কামিজ, আর আবার বলতেছে কামিজ দুপাট্টা খাইছে মানে। এ হচ্ছে শাড়ি, এ হচ্ছে ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। ওয়াও মাশাআল্লাহ, সাচ এ নাইস ওয়ান, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন ব্লাউজ পিস। ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি, কি যে সুন্দর একটা শাড়ি দেখেন।
ভাই শাড়িগুলো আলাই না।
ওয়াও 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 একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুভ আর মণিপুর, ওফো চাল লাগতেছে, সেটাকে নিয়ে নেবেন। মেলাতে কে যাচ্ছে কালকে? মেলাতে দায়িত্বে কে যাচ্ছে?
একটা মেবি কৌশিক বাইরে দিছে, কৌশিক বাইরে দায়িত্ব দিছে না?
আমি আপনার চাইরা
ওয়াও, এই ইয়েলোর মধ্যে এটা দেখেন, এটা কাঁচা হলুদ কালার না, একদম কাঁচা হলুদের সাথে এটা একদম গ্রিন কালারের কালার কন্ট্রাস্ট, একটার চেয়ে একটা সুন্দর।
কইতারি না। হ্যাঁ হ্যাঁ, সেটা মেয়ে আমি বাস করছি। ওই যে ওই যে এটা ওই যে ওই যে।
দেখেন এটা, এটা কালার লাগবে। ওফ, ও চোখটা পুরা জুড়ায় গেছে এই শাড়িটা দেখে, দেখেন পুরা চোখ জুড়ায় গেছে এই শাড়িটা দেখে, পুরা চোখটা জুড়ায় গেছে আপু। দেখেন জাস্ট শাড়িটা দেখেন, একটা বার দেখেন, ও মাই গড, পুরো চোখটা জুড়ায় গেছে। অনলি এই শাড়ির প্রাইস পড়বে শুধুমাত্র, ডিজাইনগুলো দেখে চেক করে দিও যেন কোনো মিস্টেক না হয়, অনলি 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, একটা চেয়ে একটা শাড়ি এত বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখে কি যে ভীষণ রকমের ভাল লাগতেছে দেখেন। আরো আছে আপু, আরো আছে, স্টোনের গুলো এখন দিস না, হ্যাঁ স্টোনের গুলো পরে আরেকটু দিবে না।
হ্যাঁ, ওগুলো করে দিছে আগে।
এইটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এটার প্রাইস পড়বে শুধুমাত্র আপনি যেটাই নেন, যেই কাঞ্জিভরমটাই নেন, and the price is only 1350 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। হ্যাঁ 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
আর একটা ম্যাডাম
ও মা, হাত পা ব্যথা করতেছে, এতগুলা শাড়ি দেখাইছে আপু আজকে, পুরো হাত ব্যথা করতেছে, আমার হাত ব্যথা হয়ে গেছে, মনে হইতেছে কিছু আমি জিম করতেছি। এইরকম সুন্দর একটা শাড়ি, ওয়াও। ও কতগুলো দেখালাম না, একদম ঠাস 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 ঠাস, তোর মনে হয় হাত ব্যথা করতেছে ভাঁজ করতে করতে, একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা ঠুস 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 করে দেখাইছি। এই শাড়িটা অনেক সুন্দর, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। And this is your beautiful blouse piece and the price is only 1350 টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি। শোনো, যদি শাড়ি শেষ হয়ে যায় যেটা বাকি থাকবে ওটা কাস্টমারের ছবি দিবে, যেটা আছে। ওয়াও, এই কালারটা সুন্দর, দেখেন এটা কালারটা দেখেন। আমার মনে হয় আপনারাও কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন, রাইট? আমি নিজেই কনফিউজড হয়ে যেতেছি, এত সুন্দর সবগুলা।
লাইভের লাস্ট
আপনারাও কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটাকে সুন্দর বলবেন আর কোনটা রেখে কোনটাকে নেবেন। আমি মানে আম সো কনফিউজড। দাঁড়ান, রিয়াদ
রিয়াদ মামা কই?
কল দিল।
শেষ।
এটা যদি আপনার লাস্ট একটা কালার দেখাই, ওয়াও।
এই
হ্যাঁ, ব্যাংকের লোকের কাজ শেষ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, কাজ হয়ে গেছে, দিয়ে দিছে, কি চলে গেছে? ওকে ওকে, এটা কি
সেটা
আমার সেন্ড করতে হবে? আচ্ছা, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনার এখনই আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। And the price is only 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 1350 টাকা, অনলি 1350 টাকা।
1350 50।
প্রাইস পড়বে অনলি 1350 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 1350 টাকা। ওকে, প্রাইস পড়বে অনলি 1350 টাকা। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 1350 টাকা। কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি 1350 টাকা। শোনো, লাল শাড়ির সাথে ব্লাউজ, পেটিকোট আর Jewellery ইয়ে করতে হবে। তুমি Jewellery নিছো?
দিছি, Jewellery চুড়ি সব
কি চুড়ি দিছো?
চেন মিলায়া
দাঁড়াও আমি দেখতে হইবো আগে। কই রাখছো এগুলা?
গাড়ি
গাড়িতে দিয়ে দিছো? সর্বনাশ, Jewellery আমি দেখবো না, নিয়ে আসো। এটার প্রাইস হচ্ছে দেখেন অনলি 1350 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। আরো কাঞ্জিভরম আছে, ওটা আরেকদিন দেখাবো। আজকে একদম এখানে ব্যথা হয়ে গেছে আমার। এমনি কালকে রাতে অনেকদিন পরে জুম্বা ডান্স প্র্যাকটিস করছি, তারপর থেকে এমনি আমার হাত নড়াইতে পারতেছি না। আর কালকে এই বগুড়া এসে যে আমি অসুস্থ গেছি, আজকে দিনের বেলার জন্য লাইভ দিই নাই, পুরো এরকম ওর ঝাঁকি খাইতে খাইতে ডান্সিং কারের মতো আসছে না রে সঞ্জয়।
হ্যাঁ, আসার সময় ম্যাডাম রাস্তা।
ওহ ভয়ঙ্কর ছিল কালকের জার্নিটা। বাই the way, Kanjivaram এখন হ্যালো হাই বাই বাই। আমি কারো কোনো কমেন্ট দেখি নাই, ফেসবুকের কি যেন হয়েছে, কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না। So I am so sorry for that, and next লাইভে দেখা হবে। Thank you, bye bye, tata.